বাঙাল বাড়ির একটা জনপ্রিয় রান্না কচুর শাক। তো আজকে আমি তোমাদের আমার ঠাকুমার হাতের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুমার কাছ থেকে জেনে আজকে আমি বানিয়েছিলাম কচুর শাক রেসিপি, কোনো রকম মশলা ছাড়াই। এত সুস্বাদু হয়েছিল তোমাদেরকে কি বলবো। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কিন্তু চলে এসেছি কচু কাটতে। আরে আরে, তোমাদের তো আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো চলো আজকের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রেসিপি। তো চলো এখন চলে এসেছি কচুর শাক কাটতে। এদিকে কিন্তু আমার বাবা আমাকে হেল্প করছিল কচুর শাক কাটার জন্য, বাবাই কিন্তু জলে নেমে কচুর শাকগুলো কেটে দিচ্ছিল। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কচুর শাকগুলো কাটার পালা। তো তোমাদের সবটাই শেয়ার করব, একদম কোনো রকম মশলা ছাড়া। এত যে সুস্বাদু আর এত যে টেস্টি হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা যারা কচুর শাকটা রান্না করতে পারো না তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা দেখে ফলো করতে পারো। রেসিপিটা একবার তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুবই সহজ। আমিও যেহেতু কোনো দিন বানাইনি, তবে ঠাম্মার কাছ থেকে জেনে জেনে আমিও আজকে ফার্স্ট টাইম বানিয়েছিলাম। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আর সবাই বলেছিল মানে ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো চলো এবার বেশি কথা না বলে তোমাদেরকে রেসিপিটা দেখাই। আর কচুর শাকের গোড়ার দিকে যে শোলা কচুটা হয় সেটাও কিন্তু খাওয়া যায়, তাই আমি এটাও বেশ কয়েকটা নিয়ে নিচ্ছিলাম। এই শোলা কচুটা বাটা খেতে ভালো লাগে, ইলিশ মাছের ঝোলে কিন্তু এই শোলা কচু দিয়ে খুব ভালো লাগে, তাই জন্য কিন্তু এগুলোও কয়েকটা আমি তুলে নিচ্ছিলাম। কচুর শাক তুলে কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি। আর আমার মা বসে গেছিলো কচুর শাক কাটতে, আমাকে হেল্প করছিলো, কেননা অনেকগুলো কচুর শাক ছিল, এতগুলো কাটতে কিন্তু অনেক টাইম লাগবে, সেই কারণে কিন্তু মাই কচুর শাকগুলো কেটে দিচ্ছিল। এতগুলো কচুর শাক দেখলে কি হবে বন্ধুরা, রান্নার পর কিন্তু একদমই অল্প পরিমাণে হয়ে যায়, সেই কারণে কিন্তু কচুর শাকটা একটু বেশি করেই নিতে হয় মাপে। তো এই যে এতগুলো কাটতে কিন্তু বেশ কিছুক্ষণ টাইম লেগেছিলো। কচুর শাক কাটা আর কচুর শাক রান্না করতে একটু টাইম লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কচুর শাক কিন্তু শরীরের পক্ষেও খুব উপকার, মানে রক্ত আর কি পরিষ্কার করতে। যাই হোক, তো দেখো এদিকে কিন্তু আমি মা ওইদিকে কচুর শাকগুলো কেটে নিচ্ছে, আমি এদিকে ইলিশ মাছের মাথাগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো এবার ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এবার কচুর শাকগুলো ভাপিয়ে নেব। আর ভাপিয়ে নেওয়ার জন্য খুব একটা জল কিন্তু এখানে দেওয়া যাবে না, কেননা কচুর শাক থেকে অলরেডি জল বেরোবে, সেই কারণে কিন্তু আমি কড়াইতে অল্প জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি তার মধ্যে সামান্য লবণ। এবার কচুর শাকগুলো কিন্তু কড়াইয়ে দিয়ে দিতে হবে। এই যে কড়াই ভর্তি কচুর শাক দিয়েছি দেখছো, এটা কিন্তু ভাপানোর পর একদমই অল্প হয়ে যাবে জল বেরিয়ে। যাই হোক, আমার কাছে যতটা পরিমাণ কচুর শাক ছিল ওটা মোটামুটি তিনবার কিন্তু আমাকে ভাপিয়ে নিতে হবে। আর এদিকে আমি কিন্তু অন্য একটা কড়াইয়ে ইলিশ মাছের মাথাগুলো ভেজে তুলে রাখছি।
অন্যদিকে দেখো কচুর শাক থেকে কতটা জল বেরিয়ে গেছে, আর এই যে কালো জলটা, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। আর কচুর শাকগুলো খুব ভালো মতো ছেঁকে নিতে হবে। একবার তো আমি কচুর শাকগুলো ভাপিয়ে নিয়েছি, দেখো আরও কিন্তু কচুর শাক আছে। মিনিমাম আমি তোমাদের তো বললামই তিনবার আমাকে সিদ্ধ করতেই হবে, কি না হলে কড়াইতে ধরবে না, কেননা অনেকটা কচুর শাক ছিল, কিন্তু ভাপানোর পর তো অল্প হয়ে যাবে যদিও। তো চলো এবার ভাপানোর পর রান্নাটা তোমাদেরকে শেয়ার করি, রান্নাটা কিভাবে করছি। আমি কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি তোমাদের বলেছি আমি কিন্তু মশলা খুব একটা বেশি ব্যবহার করব না, মানে মশলা ব্যবহার করবোই না বললেই চলে। তো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। তো এটাই হচ্ছে ফোড়নের মেন মশলা। যাই হোক, এবার ফোড়নটা খুব ভালো মতো হয়ে গেলে একটা সুন্দর স্মেল বেরোবে। এখন দেখো দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ ফোড়নটা কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার এই ফোড়নের মধ্যেই দিয়ে দেব ওই কচুর শাকগুলো ছেঁকে রেখে, ছেঁকে মানে জলটা ছেঁকে ভালো করে ওই কচুর শাকগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব এবং কচুর শাকগুলো সবটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে কিন্তু ভাজা ভাজা করে নাড়তে থাকবো। আর হ্যাঁ, তার মধ্যে আমার ঠাম্মা বলেই দিয়েছে কিন্তু যে এর মধ্যে কিন্তু কোনো মশলা ব্যবহার করবি না। আমি বলছি কেন ঠাম্মা, এর মধ্যে যে ভাজা মশলা দেয় দেখেছি। তো বললো না, এটার মধ্যে যেহেতু তুই ইলিশ মাছের মাথা দিচ্ছিস তাই কিন্তু এটা লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা চেরা এটা দিলেই হয়ে যাবে, আর এক্সট্রা কোনো ভাজা মশলা ইউজ করার দরকার নেই। আর এটা যদি নিরামিষ করতে হতো তাহলে কিন্তু ওর মধ্যে নারকেল, ছোলা, তারপর ভাজা মশলা এগুলো সমস্ত কিছু ব্যবহার করতে হতো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আর দেখো বেশ কিছুক্ষণ টানানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। এবার ইলিশ মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো মতো কচুর শাকটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ টানিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু 2-3 চামচ মতো চিনি। আর চিনিটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা কচুর শাকে বা যে কোনো শাক সবজির ব্যাপারে কিন্তু একটু মিষ্টিটা দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। তাই টেস্টার ব্যালেন্সটা আনার জন্য কিন্তু কচুর শাকে অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে। চিনিটা দিয়ে কিন্তু আমি দেখো এখান থেকে কিন্তু জল বেরিয়ে যাচ্ছে ঠিকই, মানে কচুর শাক থেকে। কচুর শাকটা যত টানাবে ততই কিন্তু খেতে বেশি টেস্টি হবে, কেননা একদম শুকনো শুকনো করতে হবে এই কচুর শাকটা। এবার এর মধ্যে আর কোনো কিচ্ছু অ্যাড করার দরকার নেই। এবার শুধুমাত্র কচুর শাকটা একদম টানিয়ে নিতে হবে, যতক্ষণ না কড়াইতে লেগে লেগে যাচ্ছে নিচে ততক্ষণ কিন্তু আমি টানিয়ে নেব। আর একদম লাস্টে এটা টানিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কচুর শাক। তো চলো এটা এখন অনেকক্ষণ টানাতে হবে। তো সব তো দেখো বন্ধুরা, একদম ফাইনালি রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটার যা স্মেল বেরিয়েছে না বন্ধুরা, তোমাদের যদি আমি সামনে থেকে এটা অনুভব করাতে পারতাম বা খাওয়াতে পারতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে কতটা সুস্বাদু হয়েছিল খেতে, আর ভীষণ ভীষণই টেস্টি হয়েছিল। তো তোমরাও কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও কিন্তু অনেকটা ভালো লাগবে। তো চলো, তোমাদের যদি ভালো লাগে একবার কিন্তু ট্রাই করো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করো। আর দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না বন্ধুরা। তো চলো, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওতে কিন্তু একটা লাইক কমেন্ট করে যেতে ভুলো না বন্ধুরা। তো চলো, টাটা সবাইকে।